আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনি যদি বর্তমানে বাংলাদেশ ডাকঘরে বা ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনি যদি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে প্রতি 3 মাস অন্তর আপনি 5 লক্ষ টাকার বিপরীতে কত টাকা পাবেন সে বিষয়টি আজকে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় আমাদের মূল টাকা হচ্ছে 5 লক্ষ টাকা, আর আমরা এই টাকাটা আমাদের ডাকঘর সঞ্চয় ব্যাংকে সঞ্চয়পত্র হিসেবে 3 মাস মুনাফাভিত্তিক রাখবো। তাহলে আমরা কত টাকা পাচ্ছি সে বিষয়টি অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে একদম নতুন আসছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা নিত্য নতুন যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। ওকে, তো আপনাদের সুবিধার্থে আমরা প্রথমত দেখতে চাই যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে আমাদেরকে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সম্পর্কে কী বলছে, কারণ অনেকে হচ্ছে অর্থের বর্তমান যে ভিডিওটি করছি সে ভিডিওটির উৎস সম্পর্কে জানতে চায়। অনেকে হয়তোবা আমাদেরকে বলতে পারেন যে এই নিউজটি আমরা কোথা থেকে পেয়েছি বা এখানে যে পার্সেন্টেজের বিষয়গুলো আছে এই পার্সেন্টেজের বিষয়গুলো আমরা কোথায় পেয়েছি। তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর দেখতে পাচ্ছেন এখানে তারা তাদের ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন বিষয়গুলো দিয়ে রেখেছে। তার ভিত্তিতে আমরা 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আপনি যদি 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ এবং 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি জমা রাখতে পারবেন একক ব্যক্তি। আপনি কোথায় গেলে, আমরা যেহেতু আজকে এটা সঞ্চয়পত্রটি ডাকঘর সঞ্চয় ব্যাংকে রাখবো, সেক্ষেত্রে আপনি কোথায় থেকে পাবেন? ডাকঘর সঞ্চয় ব্যাংক ব্যতীত আপনি জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং হচ্ছে ডাকঘর থেকে আপনি এটি ক্রয় এবং নগদায়ন করতে পারবেন। মেয়াদ হচ্ছে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত। আপনি চাইলে 1 বছর পর্যন্ত রাখতে পারবেন, 2 বছর পর্যন্ত রাখতে পারবেন এবং সর্বোচ্চ 3 বছর পর্যন্ত জমা রেখে প্রতি 3 মাস অন্তর আপনি লাভ নিতে পারবেন। এবার আমরা দেখব যে এখানে আপনারা কত টাকা পর্যন্ত কত পার্সেন্ট করে দিচ্ছে। আপনারা যদি এখানে খেয়াল করে দেখেন, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত 1 বছরের জন্য আপনি যদি রাখেন 11.04, 2 বছরের জন্য রাখলে 11.65, আর 3 বছরের জন্য আপনি যদি টাকাগুলো জমা রাখেন সেক্ষেত্রে 12.30% করে মুনাফা দিচ্ছে। যেহেতু আজকে আমাদের অ্যামাউন্ট হচ্ছে 5 লক্ষ টাকা, আমরা দেখতে পাচ্ছি যে 7,50,000 টাকা পর্যন্ত এই রেটগুলো। আর যদি আমার 5 লক্ষ 7,50,000 টাকার উপরে হয় সেক্ষেত্রে কিন্তু রেটগুলো একটু ভিন্ন দেওয়া আছে। যাই হোক, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে আমাদের যেহেতু 5 লক্ষ টাকা, আমরা এই রেটগুলো নিয়ে কাজ করব। এবার আমরা একটু নিচে যদি আসি দেখি, এখানে আপনাদেরকে বলছে 5 বছর মেয়াদী সঞ্চয়পত্রে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্রে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের উপর ভিত্তি করে 5% হারে এবং 5 লক্ষ টাকার অধিক হলে 10%, যেহেতু 5 লক্ষ টাকা আমাদের, সেক্ষেত্রে 5% করে আপনার উৎসে কর কাটা যাবে। আর আপনার সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবে এক্ষেত্রে দেওয়া আছে, এগুলো আমি পড়ছি না, আপনারা পড়ে অবশ্যই এগুলো নিয়ে যাবেন। আর আপনাদের এখানে সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদেরকে এখানে বলা আছে, তো এইগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন, কারণ আপনারা যদি অ্যাকাউন্টটি করতে চান সেক্ষেত্রে এগুলো আপনাদের জন্য জরুরি। এবার আমরা দেখব যে আপনাদের জন্য যে আমরা রেটগুলো বের করে রেখেছি সেই রেটের পরিপ্রেক্ষিতে। ওকে, ডাকঘর সঞ্চয় ব্যাংক 3 বছর মেয়াদী সঞ্চয়পত্র 2025। আমরা এখানে 5 লক্ষ টাকা অবশ্যই জমা রাখতে চাচ্ছি। 5 লক্ষ টাকা আমরা যদি জমা রাখি এক বছরের জন্য, তাহলে আমরা কত পাচ্ছি? তো আমাদের বাম পাশে আমরা রেখেছি 5 লক্ষ টাকা আমাদের হচ্ছে অ্যামাউন্ট। এখন 5 লক্ষ টাকা আমি যদি এক বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করি, আমাকে 11.04% মুনাফা দিচ্ছে। এর বিপরীতে আমি পাচ্ছি 13,800 টাকা। এটা হচ্ছে 3 মাস অন্তর। আমি আবারও বলছি, এখানে যেহেতু 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক বলেছে, সেক্ষেত্রে এখানে লাভের পরিমাণটা কিন্তু 3 মাসের। তো এক বছরের জন্য আপনি টাকা সঞ্চয়পত্র ক্রয় করে 3 মাসে আপনি পাচ্ছেন 13,800। এখান থেকে আপনাকে উৎসে কর 5% বাদ দিতে হবে। তো 5% যদি উৎস কর সরকার কেটে রেখে দেয় 690 টাকা, বাকি 3 মাস অন্তর 13,110 টাকা। তার মানে হচ্ছে 5 লক্ষ টাকা আপনি যদি জমা রাখেন বা এক বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করেন, আপনি 3 মাস অন্তর 13,110 টাকা মুনাফা পাবেন। এবার আপনি যদি 5 লক্ষ টাকা 2 বছরের জন্য জমা রাখেন, সেক্ষেত্রে আপনি 3 মাসে 14,563 টাকা পাচ্ছেন। আপনার সরকার আপনার থেকে 728 টাকা কাটবে। 3 মাস অন্তর আপনি 13,834 টাকা পাবেন। এবার আপনি যদি তৃতীয় বছর মানে 3 বছরের জন্য জমা রাখেন 5 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করে, সেক্ষেত্রে আপনি 3 মাস অন্তর 15,375 টাকা পাচ্ছেন। আর 5% উৎস কর 769 টাকা কাটা যাবে। আপনি 3 মাস অন্তর 14,606 টাকা উত্তোলন করতে পারবেন। আরেকটি বিষয় বুঝিয়ে বলি, সেটা হচ্ছে 3 বছরের জন্য আপনি করে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর কিন্তু আপনার মুনাফাগুলো যোগ হবে। এখন এই লাভগুলো আপনি কীভাবে উঠাবেন? এই লাভগুলো উত্তোলন করতে হলে আপনি যখন সঞ্চয়পত্রটি ক্রয় করবেন, সেখানে সঞ্চয়পত্র ক্রয় করার সময় আপনাকে কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে বলবে। তখন অবশ্যই আপনাকে সেই ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হবে। সেই ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক 3 মাস অন্তর আপনার লাভগুলো জমা হবে, আর ব্যাংক থেকে আপনি লাভগুলো উত্তোলন করতে পারবেন। এটা ছিল যে আজকে সঞ্চয়পত্রের হিসাবটি। এখন আরেকটি বিষয় বলি, এখানে পূর্ণ নির্ধারিত মুনাফার হার। এখন আপনারা জানেন যে বর্তমানে যে সরকার আসছে বা বর্তমানে যে রুলস রেজুলেশনসগুলো চালু হয়েছে, সেখানে বলা হয়েছে যে সঞ্চয়পত্রের যে রেটগুলো, এখানে আমরা যে রেটগুলো দিয়ে হিসাব করেছি, এই রেটগুলো কিন্তু পরিবর্তন হতে পারে। যদি এখানে রেটগুলো পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে আমাদেরকে কোশ্চেন করতে পারবেন তখন এসে যে আপনার এই ভিডিওটার সাথে কোনোভাবে মিলছে না। তবে আমরা আগে থেকেই বলে রাখছি, যারা আমাদের ভিডিওটি দেখবেন সেটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার আপডেট সম্পর্কে আপনারা অবশ্যই নজর রাখবেন। কারণ আপনি যদি জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে জানাশোনা যদি থাকে আর ওয়েবসাইট ভিজিট করে আপনি যদি বের করতে পারেন, তাহলে তাহলে হচ্ছে যে আপনার এখানে যে রেটগুলো আছে সেই রেটগুলোর সাথে অ্যাডজাস্ট হবে এবং আপনি যে আমরা যে ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওর সাথে অ্যাডজাস্ট হবে। আর আপনি যদি পরবর্তী যদি রেট পরিবর্তন হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ফিগারগুলো বের হয়েছে এগুলোর সাথে নাও মিলতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি আপনাদেরকে বোঝানোর জন্যই আমরা তৈরি করেছি। তো এর বাইরে যদি বিস্তারিত কোনো কিছু জানতে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাকঘর সঞ্চয় অধিদপ্তরে যেতে পারেন অথবা ডাকঘর ব্যাংকে গিয়ে আপনি সেখানে অবশ্যই পোস্টমাস্টারের সাথে কথা বলে বিভিন্ন বিষয়গুলো জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে যে যদি কোনো কারণে ভিডিওটি না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করার সুযোগ আছে, আপনারা কমেন্টস করে আমাদেরকে বিভিন্ন তথ্য জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।